জাগো হিন্দু জাগো করতে করতে এখানে বাঙালি জেগে গেল। এ হচ্ছে সেই মীরজাফর জগৎ শেঠ।
আচ্ছা,
আজকে শুভেন্দু জয় বাংলা স্লোগান এত রাখছে কেন? কারণ সে গুজরাটি মারোয়াড়িদের যারা রয়েছে তাদের দালালি করে পশ্চিমবাংলা এজেন্ট।
ভূতের বুকে রাম রাম,
যেখানেই যাচ্ছেন সেখানেই তাড়া খাচ্ছেন, কেন এমনটা শুভেন্দুর সঙ্গে হচ্ছে?
খানাকুলে সম্ভবত আগের ঘটনাটা, খানাকুলে একজন জয় বাংলা স্লোগান দিয়েছিল, রীতিমতো গাড়ি থেকে নেমে তেড়ে যায় এবং তাকে জয় শ্রীরাম পাল্টা স্লোগান দেয়, যাওয়ার সময় পাকিস্তানি রোহিঙ্গা ইত্যাদি বলে, এবং তার যারা সিকিউরিটি ছিল তারা গিয়ে ওই সেই লোকটার হাত ভেঙে দেয়। সেই লোকটা পাল্টা কিন্তু মারেনি, সে রাস্তার পাশে দাঁড়িয়ে খুব ভদ্রভাবেই স্লোগানটা দিয়েছিল। অর্থাৎ আজকে শুভেন্দু জয় বাংলা স্লোগান এত রাখছে কেন? কারণ সে গুজরাটি মারোয়াড়িদের যারা রয়েছে তাদের দালালি করে পশ্চিমবাংলা এজেন্ট।
তাই নাকি? আর তুই কার দালালি করিস?
ফলে এখানে বাঙালিকে, বাংলাকে সে ধ্বংস করার জন্য, ক্ষমতা দখল করার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে। সে যখন তৃণমূলে ছিল তার বিরুদ্ধে চুরি, বিভিন্ন দুর্নীতির অভিযোগ ছিল। বিজেপিতে সে এখন সতী হয়ে গেছে, মুসলিম বিরোধী হয়েছে, বাঙালি বিরোধী হয়েছে। ফলে কোথাও না কোথাও বাঙালের বাংলার মানুষ বুঝে গেছে যে suvenduadhikari অ্যাকচুয়ালি কে। আমরা জানতাম ব্রিটিশ আমলে সেই মীরজাফরের কথা শুনেছি, জগৎ শেঠের কথা শুনেছি, এ হচ্ছে সেই মীরজাফর জগৎ শেঠ, তার একদম উদ্দিষ্ট উদাহরণ।
বাপরে,
এবং এরা পশ্চিমবাংলাকে শেষ করার জন্য, বাঙালির মধ্যে ডিভিশন করার জন্য এসআইআর, এনআরসি, বাংলা ভাগ অনেক চেষ্টা তারা করে গেছে, কিন্তু সব থেকে বিফল।
কার মুখে কি কথা!
তারপরে কি করলো এরা, হিন্দু জাগো হিন্দু জাগো বলে হিন্দু হিন্দু ভাই ভাই স্লোগান দিল, কিন্তু সেই স্লোগানে বাংলায় কাজ করলো না, বরং জাগো হিন্দু জাগো করতে করতে এখানে বাঙালি জেগে গেল। কারণ যেভাবে সারা দেশ জুড়ে বাঙালির উপরে অত্যাচার হচ্ছে, সেখানে বাঙালি হিন্দুদের অত্যাচার হচ্ছে। রিসেন্ট দীপু দাস নামে একজনকে গলা কেটে হত্যা করে দিল পুনেতে। তো সেগুলো নিয়ে একটা কথা নেই, বরং তাদেরকে রোহিঙ্গা বলে দাগিয়ে দেওয়ার চেষ্টা করছে। ফলে বাঙালির মধ্যে একটা ক্ষোভ রয়েছে, বাঙালি আর কত মার খাবে। ফলে হাতের কাছে তো আর narendra modi বা শেখদের যারা মারছে বাঙালিকে, তাদেরকে হাতের কাছে পাচ্ছে না, শুভেন্দুকে পাচ্ছে। ফলে তার একটা রিয়াকশন এখানে। এবার স্বভাবতই একজন সাধারণ পাবলিক যে কোনো পার্টি করে না বা কোনো পার্টিকে হয়তো সমর্থন করে, একজনের ক্ষোভ রাগ থাকতেই পারে, সে তো গিয়ে আর ওরা গায়ে হাত দিতে পারবে না অত সিকিউরিটির মধ্যে, প্লাস ওদের দলীয় বিভিন্ন কার্যকর্তারা থাকে। এক্ষেত্রে দলীয়ভাবে তৃণমূলের কিছু লোকজন গিয়ে গাড়িতে হামলা করেছে, কিন্তু মারার উদ্দেশ্য ছিল না। যদি মারার উদ্দেশ্য থাকতো তাহলে দেখা যেত সত্যি সত্যি গাড়ি সমেত জ্বালিয়ে দিত। কিন্তু suvenduadhikari যে ধরনের কার্যক্রম চালিয়ে যাচ্ছে, বাংলা বিরোধী, বাঙালি বিরোধী, এবং বাঙালিরা অত্যাচারিত হচ্ছে, সেই সমস্ত দালালদের, সেই সমস্ত মানে কি বলবো, তার বিরুদ্ধে প্রতিবাদ না করে সেগুলোকে সমর্থন করার চেষ্টা করছে। ফলে আগামী দিনে অঘটন ঘটতেই পারে যে আজকে হামলা হয়েছে, এরপরে হয়তো গাড়ি সমেত জ্বালিয়েও দিতে পারে। কারণ বাঙালির অস্তিত্ব যেখানে সংকটে, আজকে বিজেপির দলের IT সেলের প্রধান সরাসরি বলছে যে বাংলা কোনো ভাষা নয়। বিজেপির এক মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বলছে বাংলা ভাষায় কথা বললে আমার বিদেশি চিহ্নিত করতে সুবিধা।
দিল্লি পুলিশ নোটিশ জারি করছে যে বাংলা ভাষাটা বাংলাদেশি ভাষা, ভারতের ভাষাই না। আরে যে দেশটা স্বাধীন করলো বাঙালি, তাকে আজকে তার অস্তিত্বটাকে শেষ করতে চাইছে যারা ব্রিটিশের দালালি করে, সেই আর এস এস বিজেপি। ফলে বাঙালির ক্ষোভ তো রয়েছে, বাঙালি সহ্য করে, কিন্তু একটা লেভেলে যাওয়ার পরে তারপর কিন্তু আর সহ্য করবে না, এবং তার এটা শুরুয়াত বলতে পারেন একদম।
আচ্ছা, আপনারা তো ভিডিওটি দেখলেন, এই মালটাকে আপনারা কে চেনেন আমি জানি না। এই মালটা হলো দীপক ব্যাপারী। হ্যাঁ, এ কিন্তু হাঁড়ি কলসি এসব বিক্রি করে না, এ গরুর মাংস বিক্রি করে। হ্যাঁ, একদমই ঠিক শুনেছেন। যদি গরুর মাংস আপনার লাগে তাহলে এই মালটার কাছ থেকে আপনি গরুর মাংস কিনে নিয়ে আসবেন। ওই একশো টাকায় দেড়শো টাকায় গরুর মাংস বিক্রি করে, ঠিক আছে? এবং একশো টাকা দেড়শো টাকা গরুর মাংস নিজে কিনে আবার নিজে খায়, ঠিক আছে? এ হচ্ছে গরুর মাংস খেকো মাল। সেই মাল আবার হিন্দুদের নিয়ে কথা বলছে, বাঙালিদের নিয়ে কথা বলছে। বা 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 বা, তো হাততালি দিতে ইচ্ছা করে ভাই, কি বলবো। একে যদি আমি বলি যে ভূতের মুখে রাম নাম, তাও বিষয়টা বেশি ভালো হয়ে যায়। মানে একে একে বলার মতো সেরকম ভাষা আমার আজকে মানে মাথায় আসছে না, মনে আসছে না। মানে এ হচ্ছে পুরো নর্দমার কীট, ঠিক আছে, নর্দমার পোকা। মানে যদি বলো তোমরা পটির পোকা, গুয়ের পোকা, তাও কিন্তু মানাবে, ঠিক আছে, ওইগুলো ঠিক আছে। এর জন্যে এই অসভ্য জানোয়ার ইতরটা কি বলছে, আজকে আমাদের বাঙালি, আমাদের হিন্দু সংকটে আছে, আমাদের হিন্দুরা হিন্দুদের থেকে সংকটে আছে। আচ্ছা বাহ, ভালো কথা। এই মালটার কথাগুলো তোমরা শুনে কি বুঝলে যে এ কিন্তু চায়, এ কিন্তু চায় হিন্দুদেরকে দুটো ভাগে ভাগ করতে। একটা হচ্ছে কি বাঙালি ভার্সান, একটা হচ্ছে নন বেঙ্গলি ভার্সান। নন বেঙ্গলি ভার্সানকে আমি বুঝিয়ে দিই, যারা হচ্ছে আমাদের পশ্চিমবাংলা ছাড়া অন্য জায়গায় বাস করে, যেমন তোমার ইউপি, বিহার, মহারাষ্ট্র, গুজরাট, যেখানেই হোক। আমাদের বাঙালি কতটা আছে ভাই, হিন্দুদের মধ্যে বাঙালি কতটা আছে তুই এটা বল দীপক অধিকারী, এটা তুই বল যে আমাদের বাঙালি মানে হিন্দু বাঙালি কজন আছে, আরে হিন্দু মারোয়াড়ি বা তোর ধর হচ্ছে নন বেঙ্গলি কজন আছে, তোর কাছে হিসাব আছে কোনো? তুই কোনো হিসাব করতে পারিস ভাই? তুই ক্যালকুলেশন জানিস? তুই যে ভুলভাল কত কথা বলছিস, তুই ক্যালকুলেশন জানিস? আজকে যদি তোমরা দেখো আমাদের ইন্ডিয়ার মধ্যে বা ইন্ডিয়ার বাইরে সবথেকে হিন্দু কিন্তু ভাই হচ্ছে নন বেঙ্গলি, ঠিক আছে। নন বেঙ্গলি অনেক কাস্ট আছে, কিন্তু তার মধ্যে তারা কিন্তু হিন্দু, ঠিক আছে। তারা তার সব থেকে বড় কথা হচ্ছে যে হিন্দুটা বা সনাতন ধর্মটা হচ্ছে সব থেকে বড় কথা, তারপরে অন্য কিছু, ঠিক আছে। এবারে বাঙালি এর মধ্যে অনেক রকমের আছে, বাঙালির মধ্যে প্রচুর রকমের ভাগ আছে, শূদ্র আছে, তারপরে তোমার ব্রাহ্মণ আছে, তারপরে তোমার হচ্ছে মতুয়া আছে, ও অনেক অনেক আছে ভাই, অনেক আছে। এগুলো বলতে গেলে এখন ভিডিও অনেক বড় হয়ে যাবে। তো যাই হোক, এই মালটা কথা বললো কি যে suvenduadhikari আর কি বাঙালিকে মানে হচ্ছে আমাদের বাংলাকে নষ্ট করছে। আচ্ছা ঠিক আছে, ভালো কথা, মানলাম suvenduadhikari বাংলাকে নষ্ট করছে। ভাই তুই কি করছিস? তুই কি করছিস ভাই? তুই তো গর্ধব, তুই তো অসভ্য মাল, তুই কি করছিস? তুই কি করছিস? তুই গরুর মাংস খাচ্ছিস। হ্যাঁ বাহ, তুই গরুর মাংস খাচ্ছিস, সেই গরুর মাংসটা খেয়ে আবার ভিডিও করছিস, আবার সেটা লাইভ করছিস, করে আবার তুই ছাড়ছিস, ঠিক আছে। আজকে তুই বল, তুই তাহলে বাঙালিকে মানে হিন্দুদেরকে তুই কতটা সংকটে ফেলছিস, হিন্দুদের ধর্মটাকে তুই কতটা নিচে লাভাচ্ছিস, তুই বল। এটা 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 তোমরাই বলো দর্শক, তোমরাই বলো দর্শক, তোমরা তো ভিডিও দেখো, আর আমি এরকম ধরনের ভিডিও বানিয়ে থাকি। অ্যাকচুয়ালি আমি এই মালটার ভিডিও যখন থেকে দেখেছি, আমি অনেকদিন থেকেই দেখি, কিন্তু এই মালটার ভিডিওটা দেখে না আমার মাথাটা পুরো গরম হয়ে যায়, ঠিক আছে। যখনই এই মালটা এরকম ধরনের কত রকমের ইন্টারভিউ দেয়, আর যেখানে ভুলভাল ইন্টারভিউ দেয়, শালা মালটা জঘন্য, অসভ্য, লম্পট, এক নম্বরের বাজে মাল, ঠিক আছে? এই মালটাকে তোমরা যেখানেই পাবে, ঠিক আছে, পুরো পেদিয়ে লাল করে দেবে, ঠিক আছে? এর ওটাই যোগ্য। জাস্ট জাস্ট চারটে করে থাপড় মারবে, এই হাতের চারটে আঙুল চারটে থাপড় মারবে, হয় এপারে দুটো আর এপারে দুটো, চারটে থাপড় মারলে তোমাদের সেই রাগটা মিটবে, ঠিক আছে? কারণ এর মতো জঘন্য মাল যদি বাংলায় থাকে, এর মতো জঘন্য মাল যদি হিন্দু সমাজে থাকে, তাহলে ভাই আমাদের হিন্দুদের অস্তিত্ব খুব তাড়াতাড়ি সংকটে যেতে চলেছে। কারণ আরেকটা কথা আমি ক্লিয়ার করে বলি যে এই মালটা, এই যে দীপক ব্যাপারী মালটা, এই মালটার হিস্ট্রি তোমরা অনেকে হয়তো জানো না। এর হিস্ট্রি হলো এই হচ্ছে বাংলাদেশের রোহিঙ্গা মাল, ঠিক আছে? এই কিন্তু বাংলাদেশ থেকে ইন্ডিয়াতে এসছে, ঠিক আছে? আবার ইন্ডিয়াতে যদি কেউ বলে ওকে, যদি কেউ কমেন্ট করে বা কেউ যদি এমনি মেসেজ করে বলে যে দাদা আপনি তো বাংলাদেশি, আপনি তো বাংলাদেশের রোহিঙ্গা, তাকে যা না তাই বলে খিস্তি মারবে, যা না তাই, মানে ওর মুখে যা আসবে, ঠিক আছে? এর বাচ্চা তার বাচ্চা, এ মানে থেকে শুরু করে ওর মুখে যত রকমের খিস্তি আসবে ও সব রকম বলে যাবে, সব রকম বলে যাবে, এত অসভ্য। আর এর মতো মাল যদি আমাদের বাংলায় থাকে, এর মতো মাল যদি আমাদের ব্রাহ্মণ সমাজে থাকে, তাহলে ভাই আমরা তো সংকটে। হ্যাঁ, আমরা সংকটে, আমরা হিন্দুরা, আমরা হিন্দুরা, আমরা বাঙালিরা ভাই বেশি সংকটে। আর এই যে তুই যে কথাটা বললি না যে দীপক, suvenduadhikari বাংলাকে নষ্ট করছে, suvenduadhikari হিন্দুদেরকে নষ্ট করছে, হিন্দুদের অস্তিত্ব নষ্ট করছে, ভাই suvenduadhikari কতটা করছে আমি জানি না, কিন্তু suvenduadhikari থেকে তুই তুই সালা সব থেকে বেশি নষ্ট করছিস। তুই হচ্ছে সালা মেন নাটের গুরু হচ্ছে তুই। এর আগে আমি একটা ভিডিও করেছিলাম এই মালটাকে নিয়ে, তোমরা দেখেছো কিনা আমি জানি না, ভিডিওটা আমি আই বাটনে দিয়ে দেবো। এই মালটা গরুর মাংস খাচ্ছে, আবার সেখানে দেবদেবীকে নিয়ে কথা বলছে, সেখানে বলছে যে হিন্দুদের ধর্মে যে মা দুর্গা থাকে, হিন্দুদের ধর্মে যে জগদ্ধাত্রী মা থাকে, এই জগদ্ধাত্রীর পায়ের নিচে বাঘ থাকে এবং সিংহ থাকে। এই বাঘ সিংহ কি খায়? তারা কি ঘাস ভুসা খায়? তারা কি ঘাস খায়? এরকম কথাবার্তা বলছে। আর ও বাটা কি বলছে, দু কেজি আমি গরুর মাংস কিনেছি, আজকে গরুর মাংস আমি জম্পেশ করে খাবো। মানে মালটার মাথায় কোথায় স্ক্রুপ ঢিলা তোমরা বুঝতে পারছো? এইরকম ধরনের যদি স্ক্রুপ ঢিলা মাল, এরকম ধরনের মাল যদি এইসব কথাবার্তা বলে, তাহলে ভাই তোমরা নেবে কি করে? কি করে নেবে তোমরা? তোমরা এগুলো এগুলো নেওয়া সম্ভব না। আমি জানি যে অনেকের, আমাদের হিন্দু সমাজের বাঙালিদের অনেকেরই রাগ আছে এই মালটার উপর, আমি জানি। এই মালটাকে যদি কোথাও পায়, আমি জানি এর কি করবে আমি জানি না, কিন্তু এর হয়তো হাত পা খোঁড়া করে দিয়ে ছেড়ে দেবে, ঠিক আছে? কারণ এ আমাদের হিন্দু সমাজকে এতটা নিচে লাভাচ্ছে, এতটা নিচে লাভাচ্ছে, একদম জঘন্য থেকে জঘন্য পরিস্থিতিতে লাভিয়ে দিচ্ছে। যদি তোমাদের বিশ্বাস না হয় আমি আরেকটা ভিডিও তোমার দেখাচ্ছি, তোমরা দেখো মাংস খাওয়ার ভিডিওটা দেখো তোমরা।
সেটা গরুর মাংস। আমি জাস্ট দেখাচ্ছি, একদম র ফ্লেভার গুলো দেখুন। আমি এখন গরুর মাংস খাচ্ছি এবং খাওয়ার সাথে সাথে আমাদের রাঁধুনি পাশে আছে, এখানে কম করে এক দুই তিন চার পাঁচ, পাঁচজন রয়েছে আমার ঠিক সামনে। তো প্রথম হচ্ছে গরুর মাংসটা খাই।
কেমন হয়েছে টেস্ট?
ও
তোমরা দেখলে তো মালটা কি জিনিস, গরুর মাংস খাবে সে আবার হিন্দুদের নিয়ে কথা বলবে, মানে সে আবার কি মুসলিম বিরোধী, নন বেঙ্গলি বিরোধী, সে হিন্দুদের নিয়ে কি লড়তে চায়, হিন্দুদেরকে ভালো জায়গায় নিয়ে যেতে চায়, হিন্দু ধর্মকে সে বাড়াতে চায়, কিন্তু সে মালটা নিজেই, সে মালটা নিজেই ঘোষলা, সে মালটা নিজেই কিন্তু হিন্দু না, মালটা মোল্লা, মালটা মুসলিম ধর্ম থেকে এসছে, মালটা রোহিঙ্গা মাল, সেই মাল লাগিয়ে আবার হিন্দু ধর্মকে অনেক উঁচু করতে চায়। তো ভাই এই সমস্ত মানে মানুষের কথা শুনলে মানে মুখে হাসি আসে, ঠিক আছে। আর যদি সামনে পাই না, মানে অত পায়ে চটি খোলার ইচ্ছা করবে এই সমস্ত মালকে, মানে এদের মুখ থেকে আমাদের এইগুলো শুনতে হচ্ছে। ভাই আমরা তো নর্মাল পাবলিক, আমরা তো বাংলার মানুষ, আমরা এত কিছুর ভিতরে যেতে চাই না, কারণ এই সমস্ত অসভ্য মালগুলোর জন্যে আজকে আমাদের বাংলা সংকটে, আমাদের বাঙালি সংকটে, আমাদের হিন্দুরা সংকটে। এই সমস্ত মালকে ধরে পুরো ছুঁড়ে ফেলে দিতে হবে নর্দমায়। এরা সালা নর্দমার মাল, এরা সব গুয়ের মানে পটির পোকা, এরা এরা সালা ওই সমস্ত মাল। তো যাই হোক, এখানে আমি কমেন্ট সেকশন একটু খুলে দেখবো কমেন্ট সেকশানে কে কী করেছে, কেউ খিস্তি মেরেছে না কেউ ভালো করেছে, তো তোমাদের সামনে আমি দেখাচ্ছি কমেন্ট সেকশানটা। দেখো একজন এখানে কমেন্ট করেছে, তপন কুমার দাস, বলছে বাংলাদেশের রোহিঙ্গা হামিদুল ইসলাম এপারে ছদ্মবেশী নাম দীপক ব্যাপারী। দেখেছো আমি কি বললাম ভাই, আমি যেটুকু বলি একদম খারাপ কথা বলি না। দেখেছো বাংলাদেশের হামিদুল মোল্লা মানে হামিদুল ইসলাম শালা এই পারে এসে দীপক অধিকারী হয়েছে, আর এই শালা বলে কিনা যে হিন্দুরা সংকটে, আজকে শুভেন্দু অধিকারীর জন্য হিন্দুরা আর কি খারাপ জায়গায় পৌঁছে যাচ্ছে, হিন্দুদের ধর্ম নিয়ে টানাটানি হচ্ছে। শালা নিজেই মুসলিম, শালা নিজেই শালা খান, সে আবার এসে এখানে আমাদের এই সমস্ত কথা বলছে। আচ্ছা তারপরে কি বলছে, উনি শুধু হিন্দু সনাতনীর বিরুদ্ধে কথা বলেন। আচ্ছা উনি আইপ্যাকের কাছে টাকা নেন, টাকা নেন বহরমপুরের মুসলিম এনজিও থেকে। দেখেছো ভিতরের খবর, আমি বলেছিলাম না যে মালটা মুসলিমদের সাথে যুক্ত আছে, মুসলিমদের সঙ্গে থেকে এই সমস্ত কুকীর্তি করে। চলো আরও কমেন্ট পড়ি, দেখবে আরও শুধু কমেন্ট শুধু দেখো তোমরা। বলছে বাঙালি বাঁচানোর গল্প ফেদে রোহিঙ্গা বাঁচানোর কৌশল। দেখেছো কমেন্টটা দেখো, আমি তো জানি ভাই কমেন্টটা কিরকম বলবে লোক, কারণ এই মালটাকে সবাই কেলাতে চায়, এই মালটাকে পেলে সবাই ভেঙে দেবে, পুরো হাত পা ভেঙে দেবে, ঠিক আছে। এই এক নম্বরের রোহিঙ্গা মাল, ঠিক আছে, এ আবার মিডিয়াতে এসে এই সমস্ত কথাবার্তা বলে। চলো তারপর আর কমেন্ট দেখি। দেখো এখানে একজন কমেন্ট করেছে, এই দীপক ব্যাপারী নিজে একজন বাংলাদেশি মুসলিম। দেখেছো বাংলাদেশি মুসলিম, এর তো গাঁড়ে যারা এর তো গাঁড়ে যারা বাঁধবেই। ও আচ্ছা এখানে একটা খিস্তি মেরেছে, এর তো জ্বালা বাঁধবেই ভাই, বাংলাদেশের মুসলিম তো, ঠিক আছে। আরও দেখি কমেন্টগুলো দেখি, দাঁড়াও কমেন্ট দেখি। একজন কমেন্ট করেছে, তোর চোদ্দ পুরুষের মুখে মুতি শালা। চোদ্দ পুরুষের মুখে মতি, কুকুরের বাচ্চা কুলাঙ্গার সেকুলার। একদম আমি জানি তো ভাই, আমি জানি মালটা কুত্তার বাচ্চাই যারা, আমি বললাম না ভিডিওতে কুত্তার বাচ্চা এক নম্বরে সেকুলার। এইসব সেকুলারদের জন্যই আজকে আমাদের বাঙালি, আজকে আমাদের বাংলা সংকটে, ঠিক আছে। এদেরকে কি বলবে তুমি, কিছু বলার নেই ভাই। এরা এখানে আমরা বলছি একজন কিরে কাটার বাচ্চা ব্যাপারী, কাটার বাচ্চা ভাই তুমি, ভাই তুমি এদের কমেন্ট দেখলে অবাক হয়ে যাবে।
একজন বলছে জয় বাংলা তো বাংলাদেশিরা বলে। আচ্ছা, তৃণমূল বলুক জয় পশ্চিমবঙ্গ, জয় ভারত মাতার জয়। তৃণমূল জয়ী হয়েছে জেহাদি রোহিঙ্গা বাংলাদেশি পাকিস্তানদের ভোটে, এদেরকে দূর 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 হটাও। তাহলে তোমরা দেখলে তো আজকে কমেন্ট সেকশানে কি বলেছে মানুষ? কমেন্ট সেকশানে এটাই বলেছে মালটা বাংলাদেশের রোহিঙ্গা মাল, আর এই মালটাকে যদি আমরা ভারতবর্ষে থাকতে দিই, যদি আমরা এই পশ্চিমবঙ্গে থাকতে দিই, এছাড়া পশ্চিমবঙ্গে পুরো শেষ করে দেবে, পুরো একদম এত নিচে নামিয়ে দেবে বাঙালিকে, হিন্দুদেরকে এত খারাপ পর্যায়ে পৌঁছে দেবে ভাই, তোমরা দেখলে অবাক হয়ে যাবে। একটা জঘন্য, একটা একদম নর্দমার কীট। এই মালটাকে তোমরা যেখানেই পাবে জাস্ট দুটো করে থাপড় মারবে, আর কিচ্ছু দরকার নেই। আর সেই সঙ্গে সঙ্গে আজকে ভিডিও আমি এখানেই শেষ করবো। অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর যেখানে অন্যায় হবে অন্যায়ের বিরুদ্ধে কথা বলবেন, অন্যায়কে কিন্তু প্রশ্রয় দেবেন না। বাংলাকে ভালোবাসবেন, ভারতকে ভালোবাসবেন, ভারত মাতা কি জয়, জয় বাংলা। হিন্দুকে ভালোবাসবেন, সনাতন ধর্মকে ভালোবাসবেন, ভারত মাতা কি জয়।